সুপ্রিয় দর্শক, দেখছিলেন বলদের বাজার এবারে ফাঁকা ফাঁকা। আমি এটা এক নম্বর ফাইলে আছি, এক নম্বর ফাইলটা দেখাচ্ছি। এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে দুই নম্বর ফাইল। এরপরে এটা হচ্ছে তিন নম্বর ফাইল। মোটামুটি আমি যাই দেখি কিছু গরু, বলদ গরুর দাম কেমন কি যাচ্ছে একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব। ভাই এটা আপনার নাকি? কত দাম যাচ্ছেন?
আড়াইশো আছে।
আড়াইশো। কাস্টমারের কত দাম দিল?
কাস্টমার মোটামুটি বিশ পর্যন্ত চলে গেল।
দুশো বিশ পর্যন্ত ঠেকছে। এখানে জোড়া হিউজ গরু আছে, আমরা দাম কথা বলি। ভাই কেমন আছেন?
আছে না না ভালো।
কেমন দাম যাচ্ছেন এই জোড়া?
এবারে না সাতশো বিশ দাম চাচ্ছে।
এটা আমার নানা, নানা সাতশো বিশ দাম চেয়ে বসলো। তো নানা ওজন কতটুক করে ধরছেন?
ওটাতে ওটাতে বাইশ মন হবে।
এগারো মন করে হবে না? নানা একটু বেশি বলে ফেললেন, নানা আমার একটু বেশি বলে ফেললো। তো যাই হোক নানা কত দাম পাইছেন বলেন তো?
দাম নানা পাইছি ছশো বিশ পর্যন্ত পেয়েছি।
ছশো বিশ। দেখছিলেন নানার গরু। ভাই জোড়া গরু কেমন দাম চাচ্ছেন?
সাতশো।
সাড়ে তিনশো করে।
হ্যাঁ,
কত দাম পাইলেন কাস্টমার?
দাম হাইস পাইছি ভাই চারশো সত্তর।
চারশো সত্তর।
জি জি।
ভাই ভালো আছেন কালু ভাই? ভাই এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে?
ভাই এগুলো সাতশো চাইছে।
সাতশো। সাতশো।
হ্যাঁ,
ওজন কত মন ধরছেন?
ওজন দুটার একুশ বাইশ মন।
একুশ বাইশ মন। এটার দাম কত পাইলেন?
এরা সাড়ে ছশো বলছে, আমি সাতশো দিচ্ছে।
সাতশো ফাইনাল।
বিশ বিশ হাজারও করছে না।
দর্শক দেশি বলদ হাটায় ঢুকছি এবং এখানে দেখছেন আজকে সেই রকম আমদানি, ব্যাপক আমদানি। এগুলো সবই দেশি বলদ। আমরা বেশ কয়েকটা দেশি দেশি বলদ কিনছি এবং আরও কিছু কেনার চেষ্টায় আছি।
ভাই কত হলো এই জোড়া? ভাইয়া ভাই কত হলো? পাঁচ লাখ। জোড়া পাঁচ লাখ, আড়াইশো করে। কত গো সস্তা? কত?
সস্তা একবারে দুশো পঁয়তাল্লিশ দাম,
আরে লিবে না, ওই ভিডিও করে বেড়াচ্ছে ওই দুশো পঁয়তাল্লিশ জোড়া।
একবারে দুশো পঁয়তাল্লিশ দাম। সব বাদ।
ভাই কত এটা?
দুশো ষাট।
দুশো ষাট দাম যাচ্ছেন, বয়স তো পুড়ে গেছে। ভাই ভাই কত দাম চাইছেন এটার? ভাই ভাইয়া দাম কত যাচ্ছেন এটার? একশো পঁচানব্বই। একশো পঁচানব্বই। কত দাম? কত দর্শক একটা ভাঙা বলদ কত? ছাপান্ন। ছাপান্ন একশো ছাপান্ন। তাহলে ছোট দাম কই হলো? এটা তো বড় দামই হলো। দেখছিলেন বল হাটাস, দেশি বল হাটা এগুলো। দর্শক ফাইনালি আমাদের গরু হয়ে গেছে। দুই লক্ষ একষট্টি হাজার আমরা ফাইনাল করে ফেলেছি এই জোড়া। এখন আমরা বিটে নিয়ে যাচ্ছি। আসলে দরদামের মেন ক্লাইম্যাক্স মুহূর্তটা ভিডিও করা সম্ভব না, কারণ এখানে অনেক কথা খরচ করতে হয়, অনেক কথা বলতে হয়, যে আগে যেগুলো আমরা করে ফেলেছি। তো ঠিক আছে, আমরা চলেন বিটে, চাচা বাজে বিটে নিয়ে চলেন। দর্শক আজ দেখছেন বলদের বাজার, দেশি বলদ। আমরা এক জোড়া বলদ এখানে দাম দর করছিলাম। এই জোড়া বলদ ওর চা দাম ছিল দুইশো নব্বই হাজার, লাস্টে আমরা দুই লক্ষ ষাট বলি, এক লক্ষ তিরিশ করে। আপনারা দেখতে পাচ্ছেন ওজন আমরা ধরছি চার মণ একটু সামথিং বেশি হবে। আর দর্শক এক ভাই ফোন দিয়েছিলেন বলদ দেখানোর জন্যে, তো এই যে বলদগুলো আমরা দেখাচ্ছি, এই বলদগুলো আমরা দাম দর করছি চট্টগ্রামের এক ভাইয়ের জন্যে। ভাই চারটা করে ছয়শো দাম চাইলো, দেড়শো করে পিস, আর আমরা একবারে চারটা চারশো বিশ বলেছি, পাঁচশো বিশ বলেছি, এক এক লাখ তিরিশ করে।
চারটা গরু একই গরু, চার দাঁত করবো,
বয়স কত? বয়স কি সব পুড়ে গেছে?
চার দাঁত কে চার দাঁত কালো ছয় দাঁত হলে নেওয়া লাগবে না।
চার দাঁত। আচ্ছা, আমরা একদম সিরিয়াস দাম দর করছি, হয়ে গেলে অল্প জন্য বাজে থাকলে হবে। একশো বারো পনেরো।
হ্যাঁ, একশো পনেরো বেশি হয়ে যায়।
দেখেন বাইরে, দেখেন বাইরে,
একশো পুরো ধরা যাবে? একশো পুরো ধরা যাবে কি বলেন? একশো ধর
দেখেন বাইরে।
ভাইয়া, বড় ভাই, ও বড় ভাই, কত জোড়া দাম চাচ্ছেন? চারশো বিশ। দর্শক, গরুগুলো ওয়েট ধারী, মোটামুটি দুইটা মিলে দশ মনের উপরে হবে। তো দর্শক, আমরা মোটামুটি গরুওয়ালা বলছে বারো মন, আর আমি আইডিয়া করছি দশ মনের উপরে এগারো মন হতে পারে জোড়া। তো ভাইয়া, কাস্টমার কেমন দাম দিচ্ছে আপনাকে? তিনশো সত্তর পর্যন্ত দাম পাইছেন। একশো পঁচাশি করে তিনশো সত্তর দাম পাইছে পাইছে ভাই। আমাদের আমরা দাম বলে তিনশো পঞ্চাশ পর্যন্ত দাম দিই। দর্শক, মহিষের হাটাটা না দেখালে নয়, আমি শুধু অ্যাট এ গ্ল্যান্স মহিষের বাজারটা দেখাবো। দোস্ত ভালো আছো? আজকে রেট কেমন কি? আমার বন্ধু সানোয়ার মহিষের ব্যাপারী, এগুলো কেমন কি দাম চাওয়া হচ্ছে? এই এই মহিষটার দাম কত চাচ্ছ?
বন্ধু এক লাখ সত্তর চাচ্ছি, দেড় লাখ দিলে দিয়ে দেবো।
দেড় লাখ হলে এটা বেচবা। এটা ওজন কতটুকু হবে সানোয়ার? সানোয়ার ওজন
ওজন ওজন তোমার সমান হবে।
ছয় মণ হবে। দেড় লক্ষ টাকায় সানোয়ার মহিষ দিবে। দেখো কেউ যদি আসে কিন্তু দিতে হবে। এগুলো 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 রেট কেমন সানোয়ার? এগুলো এটা এটা
ওই এটা এটা দাম চাচ্ছি এক লাখ পঞ্চান্ন, এটা এক লাখ চল্লিশ দিয়ে দেবো।
দর্শক, আমরা আরো কিছু বড় মহিষের দাম দর করবো, দেখাবো আপনাদেরকে। হ্যাঁ রিপন ভাই, কত দাম চাইছেন এ জোড়া? সাতশো দাম চাইছেন। ওজন কেমন হবে রিপন ভাই? এগারো মণ করে হবে। বয়স কেমন রিপন ভাই? বয়স?
এটা চার জাত, এটা ছ দাঁত।
এটা মুর্রা জাতের মহিষ তাই না? চার দাঁতের মুর্রা মহিষ, আর ওটা ছয় দাঁত। এ রিপন ভাই, আপনি তো আমার ভাই। দর্শক, এটা আমার ভাই। রিপন ভাই কত দাম বলেছে মহিষ দুটো জোড়া?
সাড়ে পাঁচশো বলে।
সাড়ে পাঁচশো পর্যন্ত বলছে, মানে আর কিছু হলে আপনি দিয়ে দিতেন নাকি? দর্শক, মহিষ যদি নিতে চান, রিপন ভাইয়ের নাম্বার আমার কাছে থাকবে। রিপন ভাইয়ের মহিষগুলো দেখছেন, এগারো মন করে না হলেও দশ মন করে মান নাই, দুটা মিলে বিশ মন হবে। এবং রিপন ভাই একজন সৎ ব্যবসায়িক মহিষ হাটার। আপনাদের আপনারা যোগাযোগ করতে পারেন রিপন ভাইয়ের নাম্বারে। রিপন ভাইয়ের নাম্বারটা আমি নিয়ে রাখছি।
আমরা আরও কিছু মহিষের দাম দর করবো। ভাই কেমন জোড়া দাম চাচ্ছিলেন?
সাড়ে চার লাখ।
সাড়ে চারশো। ওজন কেমন হয় ভাই?
দুটো আঠারো
আঠারো মন। বয়স কি পুড়ে গেছে না ছোট? দুইটাই পুড়ে গেছে। দশ এগুলো সাড়ে চারশো দাম চাওয়া হচ্ছিল। দেখি ভাইয়া, এগুলো কি বেচা কিনা হয়ে গেল? বেচা কিনা কি?